আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এর পূর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম ছাগলের তরকা বা অ্যানথ্রাস রোগগুলো নিয়ে, তরকা রোগের লক্ষণ এবং এ রোগের প্রতিকার নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো গত পর্বে আমরা বলেছিলাম যে আমাদের নেক্সট ভিডিও হবে ওলান পাকা বা মেস্টাইটিস সম্পর্কে। তো আজকে দ্বিতীয় পর্বের ভিডিওতে আমরা আলোচনা করব ওলান পাকা বা মেস্টাইটিস রোগ, যে ছাগলের এই রোগটা কেন হয় এবং এই রোগটা হলে আমাদের করণীয় কি, সম্পূর্ণ বিষয়টি আমরা ভিডিওতে আলোচনা করব এবং আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের অনেক উপকার হবে। ছাগলের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে মূলত এই রোগ হয়ে থাকে। ছাগলের বাচ্চা দেওয়ার কিছুদিন আগে বা পরে এ রোগ দেখা দেয়। কোনো সময় ছোটোখাটো ক্ষতের সংক্রমণ থেকে এ রোগ ছড়িয়ে পড়ে। এ রোগের একটি বিশেষ কারণ হচ্ছে বাচ্চা প্রসবের পর ছাগল বাচ্চাদের দুধ খাওয়ানোর পরে ওলান যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গায়, অর্থাৎ মাটিতে এমন জায়গায় ছাগল ঘুমায় বা শুয়ে পড়ে, সেখানে যদি ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়াগুলো যদি ওলানে প্রবেশ করে তাহলেই কিন্তু মূলত এই মেস্টাইটিস রোগটি হয়ে থাকে। এজন্য আমাদের খামারিদের বিশেষ সতর্ক থাকতে হয়। বিশেষ করে বারবার ছাগলের ওলানকে অন্তত বারো ঘন্টায় একবার জীবাণুনাশক ব্যবহার করে এ ধরনের ব্যাকটেরিয়া যদি লেগেও থাকে তাকে ধ্বংস করে দিতে হয়। তো চলুন এবার আমরা দেখব এর লক্ষণগুলো কি কি, কি কি লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে এই ছাগলটির ওলান পাকা বা মেস্টাইটিস রোগ হয়েছে। লক্ষণসমূহ: এ রোগে আক্রান্ত ছাগলের গায়ে জ্বর থাকে। যখন আপনার ছাগলটির মেস্টাইটিস রোগ হবে তখন আপনি বুঝবেন যে অবশ্যই প্রথম লক্ষণ হলো তার গায়ে জ্বর থাকবে। তার মানে ছাগলের গায়ে জ্বর দেখলেই আপনাকে চিন্তা করতে হবে যে কোনো একটি সমস্যা বিদ্যমান। দ্বিতীয়ত, আক্রান্ত ছাগলের নাড়ির গতি দ্রুত হবে, অর্থাৎ মানুষের যেমন হার্টের স্পন্দন বেড়ে যায়, তেমনি ছাগলেরও রক্তের প্রবাহ দ্রুততর হতে থাকবে। নাম্বার তিন, ছাগল নিস্তেজ হয়ে যাবে, অর্থাৎ তার যে স্বাভাবিক চলন বলন, তার যে চঞ্চলতা সেটা থাকবে না। ছাগল ধীরে ধীরে নির্জীব হয়ে যাবে, তখন সে প্রকাশ করবে সে অসুস্থ। খাবার রুচিও অনেক সময় কমে যেতে পারে, অর্থাৎ খাবারের দিকেও তেমন কোনো রুচি থাকবে না। ওলান শক্ত হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, মারাত্মক যে বিষয়, যে লক্ষণটি, সেটি হলো ওলান শক্ত হয় ও বাট সহ ফুলে ওঠে। বাঁট দিয়ে পাতলা কখনো জমাট বাঁধা দুধ বেরিয়ে আসে এবং হঠাৎ মৃত্যু ঘটতে পারে। কখনো দুধের সঙ্গে রক্ত বেরিয়ে আসে। এই লক্ষণটি হলো সবচাইতে গুরুত্বপূর্ণ এবং এই লক্ষণটি দেখা দেওয়া মানে হলো আপনার ছাগলটি ফিফটি থেকে সেভেন্টি পারসেন্ট ড্যামেজের পথে। এ রোগটি আমরা কিভাবে প্রতিকার করতে পারি? প্রতিরোধের উপায় হলো দুধ দহনকালীন বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় যাতে কোনো ক্ষত সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। অনেক সময় দেখা যায় ছাগলের বাচ্চা যখন দুধ খায় বা একটু যখন বয়স হয় তখন তার দাঁতে লেগে ওলান ক্ষতিগ্রস্ত হতে পারে, এ বিষয়টি লক্ষ্য রাখতে হবে। এরকম কিছু দেখা দিলে প্রয়োজনে ফিটারে করে ছাগলের বাচ্চাকে দুধ খাওয়াতে হবে, মা থেকে দূরে রাখতে হবে। আক্রান্ত ছাগলের বাচ্চাকে আলাদা করে ভালো ছাগলের দুধ খাওয়াতে হবে। যে ছাগলটি মেস্টাইটিস রোগে আক্রান্ত হয়েছে তার বাচ্চাদেরকে ওই মা ছাগলের দুধ আর খাওয়ানো যাবে না, অন্য একটি ভালো ছাগলের দুধ বাচ্চাদেরকে খেতে দিতে হবে। ক্ষত সৃষ্টি হলেও সঙ্গে সঙ্গে ক্ষতর জায়গাটি পরিষ্কার করে দিতে হবে। প্রয়োজনে পশু ডাক্তারের সাহায্য নিতে হবে এবং সঠিক সময় সঠিক চিকিৎসা করতে পারলে এ রোগ থেকে ছাগলকে বাঁচানো সম্ভব। সুপ্রিয় দর্শক, আশা করি ওলান পাকা বা মেস্টাইটিস সম্পর্কে আপনারা একটি ধারণা পেয়েছেন এবং শুরু লগ্নে যদি আপনি এটি ধরতে পারেন তাহলে দ্রুত চিকিৎসা নিলে, ভালোভাবে চিকিৎসা নিলে এ রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। আর যদি দেরি হয়ে যায় তাহলে ওলান নষ্ট হয়ে যায়, এমনকি ছাগল মারাও যায়। সুপ্রিয় দর্শক, নতুন আরও একটি রোগ নিয়ে আলোচনা করব, সে ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।